আপনি তো বিয়ে করে বউকে রেখে নিজের মতো পালিয়ে গেলেন, কিন্তু আমি জানি আমাকে কি কি সহ্য করতে হয়েছে। আপনি জানেন, প্রথমে তো বিয়ের বিষয়টা গোপন রাখার কথা ছিল, কিন্তু আপনি পালানোর পর সবাই সব জেনে গেল। আমি সবার কাছে হাসির পাত্র হয়ে গেলাম। প্রতিদিন নতুন করে লজ্জার সম্মুখীন হতে হতো। শেষ পর্যন্ত বাধ্য হয়ে স্কুল বদলাতে হলো, কারণ স্কুলে গেলে আমার সহপাঠীরা, এমনকি পুরো স্কুলের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করত। কেবল আমার বিয়ে হওয়ার জন্য নয়, সেটা হয়তো মেনে নিত, কিন্তু আমার বর আমাকে ফেলে পালিয়ে গেছে, এই বিষয়টাই যেন তাদের হাসির খোরাক হয়ে উঠল। সবাই মিলে নানা কথা বলতো, ছোটরা তো বটেই, বড়রাও তাতে যোগ দিত। এমনকি আপনার মা, আপনার নিজের মা, তার আচরণেও সেই একই অবহেলা। নুহা এক মুহূর্ত থেমে এক দীর্ঘশ্বাস ফেলল, তারপর তার ঠোঁটের কোণে একটি তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। আপনি তো চাইলেই পারতেন না বিয়ের আগেই পালাতে, তখন কি এত কিছু হতো? কিন্তু না, আপনি সেটা করেননি। আপনি সব কিছু ঘটতে দিলেন, তারপর নিজের মতো পালিয়ে গেলেন। এই বাড়িতে আসার পর থেকেই আমার জীবন থেকে সব কিছু হারানোর শুরু। আমার সব স্বপ্ন, সব ইচ্ছে, সব রঙিন দিন যেন একে একে মুছে গেছে। আমার আব্বু আমাকে হারিয়েছে, কিন্তু জানেন, সবচেয়ে বড় যে জিনিসটা আমি হারিয়েছি সেটা হলো আমার নিজেকে। আমি হারিয়েছি আমার হাসি, আমার খুশি, আমার সেই হ্যাপি লাইফ। সব কিছু যেন ধীরে ধীরে এক অদৃশ্য ধোঁয়ায় হারিয়ে গেছে। নুহা চুপ করে কিছুক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো, যেন নিজের কথার ভার নিজেই সামলাতে পারছে না। তারপর ধীরে ধীরে মাথা তুলে বলল, আমি তো এমন ছিলাম না। আমি ছিলাম প্রাণবন্ত, হাসি খুশি, জীবন নিয়ে দারুণ স্বপ্ন ছিল আমার। কিন্তু সবাই মিলে আমাকে বাধ্য করেছে এমন হতে। তারা আমাকে এমন এক মানুষে পরিণত করেছে যাকে আমি নিজেই চিনতে পারি না। আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এবার আপনিই বলুন, এখন আমার কি করা উচিত? আমার কি আপনার ফিরে আসার আনন্দে উৎসব করা উচিত? হাসি খুশি হয়ে সবাইকে জানানো উচিত যে আমার স্বামী ফিরে এসেছে, নাকি আপনার বাবার কথা মেনে নেওয়া উচিত? নুহার ঠোঁটের কোণে একটা তিক্ত হাসি ফুটে উঠল। কিন্তু তার থেকেও বড় কথা কি জানেন, এই পৃথিবীতে যত মানুষকে আমি অপছন্দ করি তার মধ্যে আপনি সবার আগে। আর সেই আপনাকে নিয়ে পুরো জীবন কাটাবো? কখনোই না, প্রশ্নই আসে না। আমি তো আপনার সাথে এক মুহূর্তও কাটাতে চাই না। আপনার অনুপস্থিতি যতটা যন্ত্রণা ছিল, আপনার উপস্থিতি আমার জন্য তার থেকেও বেশি অসহনীয়। এত কিছুর পরও আজকে আপনি হঠাৎ ফিরে এলেন, আর আমাকেও আপনার সাথে সংসার করতে হবে। বাহ, সবার কি সুন্দর বিচার, তাই না? আহির গভীর একটা নিঃশ্বাস নিল। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। কণ্ঠস্বরে অনুতাপের স্পর্শ, কিন্তু চোখে এক ধরনের নির্লিপ্ততা। নুহা, আমি জানি না আমার কি বলা উচিত।
তবে আপনার কেন মনে হলো যে আমি আপনার সঙ্গে সংসার করার জন্য এত বছর পর ফিরে এসেছি? আরে আমি তো ভেবেছিলাম এতদিনে সব ঠিক হয়ে গেছে, সবাই হয়তো নিজেদের ভুল বুঝতে পেরে সেগুলো শুধরে নিয়েছে। আমি ভেবেছিলাম আপনি হয়তো এই সময়ের মধ্যে বিয়ে করে নিজের মতো করে সেটেল হয়ে গেছেন, কিন্তু বাড়ি ফিরে এসে এই পরিস্থিতি দেখতে হবে, এটা সত্যি আমার ভাবনার বাইরে ছিল। আহির কিছুক্ষণ থেমে গভীর এক দীর্ঘশ্বাস নিয়ে তার কথা আবার শুরু করলো। যাই হোক, একটা কথা স্পষ্ট করে বলি, আপনি একা নন। আমিও চাই না এই সম্পর্কটা নিয়ে আর এগোতে। তাই আমার দিক থেকে আপনাকে কখনোই এই সম্পর্ক মানতে বলা হবে না। আপনি যা চান তাই হবে। আপনার জন্য যা সঠিক মনে হবে আপনি সেটাই করতে পারেন। আমি বা কেউ আপনাকে জোর করবে না। এই বলে আহির পেছন ঘুরে চলে যেতে উদ্যত হলো, কিন্তু কিছুটা দূরে গিয়ে থেমে গেল, যেন তার মনে হলো কিছু বলা এখনও বাকি রয়ে গেছে। ফিরে তাকালো নুহার দিকে, গলায় ভারী কণ্ঠস্বর নিয়ে বলল, আর হ্যাঁ, সব কিছুর জন্য সরি, পারলে আমাকে ক্ষমা করবেন। আর যদি সেটা সম্ভব না হয়, এই ঘৃণাটা বাঁচিয়ে রাখুন, আপনার যা ইচ্ছে। এই বলে আহির দ্রুত সেখান থেকে চলে গেল। তার কথাগুলো যেন চারপাশে এক গভীর নীরবতা রেখে গেল। আহির খাটে হেলান দিয়ে বসে আছে, চোখে মুখে গম্ভীর্য, ভাবলেশহীন দৃষ্টিতে শূন্যে তাকিয়ে আছে, যেন কোনো এক গভীর চিন্তায় নিমগ্ন। পাশে বসে থাকা ঈশান খানিকটা উদ্বিগ্ন চোখে তাকে দেখছে, আর ঘরের ভেতর পায়চারি করছে সালমান। সে নিজেই নিজের সঙ্গে কথা বলছে স্বভাব সুলভ ভঙ্গিতে রসিকতা মিশিয়ে। এই জন্যই তো বলেছিলাম আহির, তুই ইতালি থেকে গার্লফ্রেন্ড নিয়ে আয়। এত বড় দেশ, সেখানে কি মেয়ের অভাব ছিল? কত সুন্দর সুন্দর মেয়ে আছে। অবশ্য নুহাও কম সুন্দর না, কিন্তু সমস্যা হচ্ছে সে তোকে স্বামী হিসেবে মানেই না। আমি বলি কি ভাই, তুই আসলে বেঁচে গেছিস। ঈশান কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে বলল, বেঁচে গেছে কিভাবে? সালমান হাসতে হাসতে বলল, আরে ভাই কি হবে আবার, বিয়ে করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, অন্তত আমার কাছে তাই মনে হয়। আমি তো ছোটবেলা থেকে দেখে আসছি আমার ড্যাড কিভাবে তিনবেলা মামের ঝাড়ি খায়। বিয়ে মানে জীবনের সব রং ফিকে হয়ে যাওয়া। তাই আমি বলছি এসব বাদ দে, আমাদের সঙ্গে চল, ইতালি ফিরে যাই। আমি ওর বন্ধু, ওর ভাইয়ের মতো ওকে বাঁচাতে চাই। আর আহিরের মুখের দিকে তাকালে মনে হচ্ছে ও বাঁচতে চায় না। ঈশান একটু হেসে বলল, আহির ভাই, এটা কি সত্যি? আহির গম্ভীর কণ্ঠে বলল, তোরা দুজন, ঈশান তুই নিজের ঘরে যা, আর সালমান তুইও যা। ঠিক তখনই দরজায় উপস্থিত হলো নিশি। মুখে একরাশ উদ্বেগের ছাপ, চোখে দ্বিধা। ভেতরে আসতে পারি? সালমান কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে বলল, এসেই যখন পড়েছেন তখন তো আর না বলতে পারি না। নিশি খানিকক্ষণ চুপ থেকে বলল, আমি বলতে চাইছিলাম আপু আপনার সঙ্গে থাকতে চায় না। সে এতদিন অনেক কষ্ট সহ্য করেছে, তার কষ্টও আর বাড়াবেন না। আপু এই বিয়েটা মেনে নিতে পারবে না। আপনি যদি চাচ্চুকে বলেন উনি হয়তো আপনার কথা শুনবেন। এক মুহূর্তে নীরবতা নেমে এলো ঘরে। তারপর হঠাৎই সালমান হেসে উঠল। তবে সেই হাসির মাঝে ছিল এক প্রকার তিক্ততা। ছয় বছর আগে যখন ও বাঁচতে চেয়েছিল তখন কেউ ওর কথা শোনেনি, আর আজ যখন সে নিজেই মরতে চাইছে তখন কেন সবাই ওর কথা শুনতে চাইছে? নিশি চমকে উঠে বলল, মরতে চাইছে মানে? সালমান ঠোঁট বাঁকিয়ে বলল, আপনার এই ছোট মাথায় এত বড় কথা ঢুকবে না। নিশি এবার চোখ সরু করে বলল, আমার মাথা হয়তো ছোট হতে পারে, কিন্তু বোঝার জন্য যথেষ্ট ব্রেন আছে, যেটা আপনার মোটা মাথায় নেই। সালমান বিরক্ত হয়ে বলল, জানতো নিজের কাজ করুন, কথা বললেই কাটা বের হয়, একদম মরুভূমির উন্নত জাতের ক্যাকটাস। আহির বিরক্ত হয়ে বলল, সালমান চুপ কর না, নিশি তুমি যাও, আমি ব্যাপারটা দেখছি। নিশি ফিরে দাঁড়ালো। যাওয়ার সময় এক পলক সালমানের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আমি যদি ক্যাকটাস হই তাহলে আপনি নিশ্চয়ই মরুভূমির শুকনো বালু। সুন্দর কিছু তো ধরতেই পারেন না, শুধু বাতাসে উড়ে বেড়ান। অবশ্য আপনাকে আরেকটা নাম দিতে পারি, হ্যাঁ, মার্মোসেট। বলেই সে চলে গেল, মাথা উঁচু করে আত্মবিশ্বাসী ভঙ্গিতে। ঘরের মধ্যে মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। তারপর ঈশান আর আহির একসঙ্গে হেসে উঠল। সালমান মুখটা বিরক্তিতে কুঁচকে বলল, কি বলে গেল? মার্মোসেট? সেটি আবার কি? ঈশান হাসতে হাসতে বলল, বানরের এক নির্দিষ্ট প্রজাতি। অবশ্য ভুল কিছু বলেনি। সালমান হতবাক হয়ে বলে উঠল, কি এত বড় সাহস, আমাকে বানর বলে গেল? রাতের আধার কাটিয়ে পূর্বাকাশে রাঙা আলোর আভাস ছড়িয়ে পড়েছে। দূর থেকে ভেসে আসছে পাখির মিষ্টি কলরব, যেন নতুন দিনের আগামী বার্তা দিচ্ছে। শীতল হাওয়ার কোমল স্পর্শে প্রকৃতি যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। সূর্যের প্রথম কিরণ গাছের পাতায় চিকচিক করছে শিশির বিন্দুগুলো মুক্তোর মতো ঝলমল করছে। বাড়ির উঠোনে একপাশে কয়েকজন মানুষ ব্যস্ত হাতে সাজসজ্জার কাজ করছে। রঙিন কাপড় আর ফুলের মালায় তৈরি হচ্ছে এক অনিবার্য আয়োজন। নুহা খাবার টেবিলের সামনে এসে থমকে দাঁড়ায়। বাইরে ডেকোরেশনের দৃশ্য দেখে বিস্মিত হয়ে বলে, আঙ্কেল, বাইরে এসব কি হচ্ছে? রফমির শান্ত গলায় উত্তর দেন, কেন, কালই তো সব বলেছিলাম। আজ বাড়িতে একটু অনুষ্ঠান হবে, তারই প্রস্তুতি চলছে। নুহার চোখ দুটো মুহূর্তেই ক্রোধে জ্বলে ওঠে। কণ্ঠে অভিমান মিশিয়ে সেই বলে, আপনি আমার অনুমতি না নিয়ে এসব করতে পারেন না। আমি এই বিয়েটা মানি না, আর ভবিষ্যতেও কখনো মানব না। রফমির সামান্য চুপ থেকে এবার গম্ভীর কণ্ঠে বললেন, নুহা, যেটা হয়ে গেছে সেটার বদলানোর সুযোগ নেই। তুমি চাও বা না চাও, মানো বা না মানো, আহির এখন তোমার স্বামী। এই সত্য মেনে নিতেই হবে। এ নিয়ে আর কোনো আলোচনা আমি চাই না। নুহা হতবাক হয়ে বলে, আপনি এমনভাবে কথা বলছেন যেন আমার কোনো কথারই মূল্য নেই। এটা আমার ব্যক্তিগত বিষয়, আমি সিদ্ধান্ত নেব আমি কার সঙ্গে থাকব আর কার সঙ্গে থাকব না। রফমির এবার আরও দৃঢ়স্বরে বললেন, এটা কখনোই কেবলমাত্র তোমার ব্যক্তিগত ব্যাপার ছিল না, এখন পুরো পরিবার এতে জড়িয়ে গেছে, তাই তোমাকে সবকিছু মেনে চলতেই হবে। যত দ্রুত এটা স্বীকার করবে ততই তোমার জন্য ভালো হবে, আমাদের জন্য। এই মুহূর্তে আফিয়া বেগম নরম কণ্ঠে বললেন, নুহা, দাদুমণি আমার সাথে চল, তোর সাথে কিছু কথা আছে। নুহা অসহায়ের মতো তাকিয়ে বলল, কিন্তু দাদি, উনি আমার উপর এভাবে জোর খাটাতে পারেন না। আফিয়া বেগম কোনো উত্তর না দিয়ে স্নেহ ভরে নুহার হাত ধরে টেনে নিয়ে গেলেন। এই পুরো দৃশ্যের মাঝে চুপচাপ বসে থাকা আহির এবার মুখ খুলল। শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলল, আব্বু, তুমি আবারও ভুল করছো। কেন এসব করছো? আমি কি একবারও বলেছি যে আমি এই বিয়েটা মেনে নিতে চাই? একবারও কি জিজ্ঞেস করেছো আমি কি চাই? শুধু নুহা নয়, আমিও এসব চাই না। রফমির কঠোর স্বরে বললেন, তুমি কি চাও না? বিয়ে তো হয়েই গেছে আহির, তুমি ভালো করেই জানো আমাদের পরিবারে ডিভোর্স হয় না, তাই চাও বা না চাও তোমাকে এটা মেনে নিতেই হবে। এবার আমি আর কোনো ভুল বরদাস্ত করব না। আহির দাঁতে দাঁত চেপে রাগ সামলানোর চেষ্টা করলো।
কয়েক মুহূর্ত নীরব থাকার পর ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে বলল, তোমার যা ইচ্ছা করো, তবে হ্যাঁ, এবার যদি আমি কোনো ভুল করি তাহলে সেটা আর শুধরাবো না, আমি এসবের মধ্যে নেই। এইটুকু বলেই আহির দ্রুত উঠে চলে গেল। নিশি আর অনন্যা করিডর ধরে ধীর পায়ে এগিয়ে আসছিল। বাতাসে এক ধরনের স্থবিরতা যেন চারপাশের পরিবেশেও কিছু একটা আঁচ করতে পারছে। হঠাৎ করেই তাদের পথ রোধ করল সালমান ও আহির। সালমান ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি টেনে বলল, এই যে মহামারী, আপনার বোনটি কোথায়? নিশি ভ্রুকুচকে তাকালো, বিস্ময় সুরে বলল, কি বললেন আপনি? সালমান এক ধাপ এগিয়ে গিয়ে বলল, বধির নাকি আপনি, কানে শোনেন না? আহির বিরক্ত হয়ে সালমানের দিকে তাকিয়ে কঠিন কণ্ঠে বলল, সালমান, কি করছিস তুই? কিন্তু নিশির মধ্যে কোনো উত্তেজনা দেখা গেল না। শান্ত গলায় বলল, আপুর খোঁজ কেন চাচ্ছেন? আপু যা বলার স্পষ্ট করে বলে দিয়েছে। সালমান কপালে হাত ঠেকিয়ে ভান করল যেন সে গভীর দুঃখে ডুবে আছে। তারপর একরকম নাটকীয় ভঙ্গিতে বলল, এই দেখো, নিজেই নিজের বোনের খবর রাখে না, হাস্যকর। আপনার বোনটি হঠাৎ করেই বলে দিলেন আহিরকে মারতে রাজি, মানে আমি বলতে চাইছি মেনে নেবেন। ভাবা যায়? নিশি হতভম্ব হয়ে গেল, এমনটা কিভাবে সম্ভব? এমন সময় সালমানের ফোন বেজে উঠল। এক ঝলক স্ক্রিনের দিকে তাকিয়ে হেসে ফেলল। আহির, বাকিটা তুই বল। আমার তিন নম্বর গার্লফ্রেন্ড ফোন করেছে, তাও দুই দিন পর, এমন সুযোগ হাতছাড়া করা যায় নাকি? বলেই সে একরকম গুনগুন করতে করতে সেখান থেকে চলে গেল। নিশি কিছুক্ষণ তার চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে মুখ ঘুরিয়ে আহিরের দিকে তাকালো। ছি আহির ভাই, উনি কি বলে গেলেন? আপু কি সত্যি এমন বলেছে? আহির কিছুক্ষণ নীরব থাকলো, যেন তার ভেতরেও সন্দেহের দোলাচল চলছে। তারপর ধীরস্বরে বলল, আম্মু বললেন উনি রাজি হওয়ার পরই এই সব আয়োজন করা হয়েছে। আমি নিজেই ওনার সঙ্গে দেখা করতে চাই, জানতে চাই উনি সত্যিই রাজি হয়েছেন কিনা। কিন্তু কেন? আর উনি এখন কোথায়? তখনই এতক্ষণ চুপ করে থাকা অনন্যা বলে উঠল, আমি তো আপুকে বাইরে যেতে দেখলাম। সন্ধ্যার নরম আলো ধীরে ধীরে মীরবাড়ির চারপাশে নেমে এসেছে। গাঢ় নীল আকাশে মিটিমিটি তারা ঝিকিমিকি করছে। বাহারি রঙের আলোয় আলোকিত চত্বরটি সজ্জিত করা হয়েছে ফুলের মালা, ঝাড়বাতি আর দৃষ্টিনন্দন সাজসজ্জায়। গেস্টরা একে একে আসতে শুরু করেছে, সবার মুখে আন্তরিক হাসি। মীরমহলের প্রশস্ত দরজার সামনে আতিথ্যের উষ্ণতায় অভ্যর্থনা জানানো হচ্ছে সবাইকে। ভেতরে ঝলমলে সাজের মাঝে অতিথির কোলাহল আর মৃদু হেসে আলাপের শব্দে ভেসে আসছে। মীরমহলের আলো ঝলমলে পরিবেশের মাঝেও একটা অদ্ভুত অস্বস্তি ছড়িয়ে পড়েছে। বাড়ির সবার মুখ থেকে হাসি হারিয়ে গেছে, কপালে চিন্তার ভাঁজ। একটু আগেও যে অতিথিরা আসায় এক উৎসবমুখর পরিবেশ ছিল, এখন সেখানে নীরবতা নেমে এসেছে। কারণ একটাই, নুহাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির সবাই ড্রয়িং রুমে বসে আছে। আরিফা বেগম রাগে গজগজ করতে করতে ঘরে পায়চারি করছেন, মুখে স্পষ্ট ক্ষোভ, কপালের শিরাগুলো টান টান। এই মেয়ে কি আমাদের মান সম্মানের পেছনেই লেগে আছে? সকালে পর্যন্ত না করছিল, হঠাৎ করেই রাজি হয়ে গেল, আর এখন উদাহ। এটা কোন ধরনের আচরণ? এখন কি হবে? বাইরে সবাইকে মুখ দেখাবো কেমন করে? তার কণ্ঠে বিরক্তি আর অপমানের ছায়া স্পষ্ট, যেন নিজের মধ্যেই প্রশ্ন করে চলেছেন, কিন্তু কোনো উত্তর খুঁজে পাচ্ছেন না। আফিয়া বেগম ধীর স্থির কণ্ঠে বললেন, শান্ত হও বৌমা, নুহা এমন কিছু করবে না যাতে আমাদের সম্মান হানি হয়। কিন্তু আরিফা বেগমের মন তাতে প্রশান্ত হলো না। তিনি হতাশ কণ্ঠে বললেন, আম্মা, আপনি এখন এসব বলছেন? মেয়েটার আচরণ কি স্বাভাবিক মনে হচ্ছে আপনার? এরই মধ্যে ঈশান ঘরে ঢুকলো, মুখে গভীর উদ্বেগের ছাপ। সে সোজা আহিরের দিকে এগিয়ে এসে বলল, আহির ভাই, আমি জানতে পেরেছি নুহা কোথায়। আহির এক মুহূর্ত চুপ করে থাকলো, তারপর গম্ভীর কণ্ঠে বলল, আমাকে নিয়ে চল, তবে এখনই বাড়ির কাউকে কিছু বলবি না। গাড়িটা ধীরগতিতে এসে থামল একটা অনাথ আশ্রমের সামনে। সন্ধ্যার আবছা আলোয় জায়গাটা যেন আরও নির্জন আর শান্ত মনে হচ্ছিল। আহির আর ঈশান দ্রুত ভেতরে প্রবেশ করল। ঘরের ভেতর নুহা বসেছিল ছোট্ট ছোট্ট শিশুদের মাঝে গল্পের এক নতুন জগৎ গড়ে তুলেছে। তার চোখে প্রশান্তি, ঠোঁটের কোণে অল্প হাসি। কিন্তু হঠাৎ সামনে আহিরকে দেখে থমকে গেল। চোখে মুখে বিস্ময়ের ছাপ, এটা যেন সে একদমই আশা করেনি। আহির এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা নুহার সামনে গিয়ে দাঁড়ালো। গম্ভীর কণ্ঠে বলল, নুহা, বাড়িতে সবাই আপনার জন্য অপেক্ষা করছে, চলুন। নুহা অবাক হয়ে তাকালো, কপালে সামান্য ভাঁজ পড়ে গেল। আপনি এখানে কি করছেন? আর আমি আপনার সঙ্গে কোথাও যাব না, আপনি চলে যান। আহিরের চোখে মুখে কোনো পরিবর্তন এলো না। যখন পালানোর ইচ্ছা ছিল তখন রাজি হলেন কেন? সবসময় আপনার মর্জি চলবে না, এটা বুঝতে হবে। নুহা গভীর শ্বাস নিল, যেন রাগ সামলানোর চেষ্টা করছে। তারপর শান্ত অথচ তীক্ষ্ণ কণ্ঠে বলল, আমি আগেও বলেছি, আমি আপনাকে স্বামী হিসাবে মানি না। আপনার সঙ্গে সারা জীবন কাটানোর কোনো মানেই হয় না। সেটা না হয় বাড়িতে গিয়ে সবার সামনে বলবেন। এখন চলুন, আমাকে জোর করতে বাধ্য করবেন না। ঈশান, নিয়ে আয় ওনাকে। কিছুক্ষণ পর নুহা ঈশানের সঙ্গে বেরিয়ে এলো। তবে আগের মতো রাগ আর অভিমান তার মুখে ছিল না, বরং যেন শান্ত স্থির। আহির অবাক হলেও কিছু বলল না। নুহা, ঈশান আর আহির বাড়ির দরজায় এসে থামতেই রফ মীর রাগান্বিত কণ্ঠে গর্জে উঠলেন, কোথায় ছিলে তুমি? বিয়েতে রাজি হওয়ার পর এই নাটকের মানে কি? ঈশান শান্তভাবে বলল, মামু, ও তো চলে এসেছে, এটা নিয়ে আর কথা বাড়িও না। কিন্তু আরিফা বেগম চুপ করে থাকলেন না, রাগী গলায় বললেন, চলে এসেছে তাতেই সব শেষ হয়ে গেল? আমাদের কি অবস্থা হয়েছিল সেটা জানো? বাড়িতে অতিথি ভর্তি লজ্জায় মাথা কাটা যাওয়ার অবস্থা। আমার এখন তোমাদের সঙ্গে তর্ক করারও সময় নেই। নুহা, যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এসো। নুহা কিছু না বলে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। তবে যাওয়ার আগে এক ঝলক চোখে যেন কিছু একটা ছিল, অপ্রকাশিত এক অনুভূতি, হয়তো তিক্ততা, হয়তো অন্য কিছু। কিছুক্ষণ পর উপরের দিকে থেকে নুহার কণ্ঠ ভেসে এলো, আহির, একবার উপরে আসুন, আপনার সঙ্গে দরকারি কথা আছে। আহির চুপচাপ এক মুহূর্ত দাঁড়িয়ে রইল, যেন অনুমান করতে চেষ্টা করছিল কি অপেক্ষা করছে ওর জন্য ওপরে।